সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন সাতভাইপাড়া নামক গ্রামে। আমরা কিন্তু সাখাওয়াত ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। উনি কিন্তু সবসময় দেখছেন যে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সার নিয়ে বিজনেস করেন, মাঝে মধ্যে প্যাকেজ দেয়, ওগুলো কিন্তু বিক্রিও হয়। তো আজকে কতগুলো নিয়ে উপস্থিত হয়েছে আমরা সেই তথ্যগুলো আপনাদের দিতে চাই। আজ ছিল ২ ডিসেম্বর 2022 শুক্রবার। আমরা একটু শুরুতে ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কি অবস্থা বলেন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, হ্যাঁ দর্শকের দোয়ায় আমি ভালো আছি, আল্লাহ পাকের রসুলায় ভালো আছি।
আচ্ছা,
যাক, আজকে আপনাদের দর্শকের মাঝে উপস্থিত হয়েছি, পাঁচটা নিয়ে উপস্থিত হয়েছি, পাঁচটা নিয়ে উপস্থিত।
হ্যাঁ, কয়টা নিয়ে আজকে উপস্থিত? 5টা। তবে সাইজ আজকে বড়, আজকে সাইজটা বড়।
হ্যাঁ, আজকে সাইজ বড়।
আর আপনার প্যাকেজের চাহিদা তো অনেক বেশি।
হ্যাঁ, কারণ হ্যাঁ আমি যেরকম পাইছি ভাই সেরকমই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, দর্শকের মাঝে এখন দর্শকরা যদি চায় তাহলে সেভাবেই দিব, আমি আশাবাদী। হুম,
তাহলে আজকে 5টা নিয়ে উপস্থিত হয়েছেন।
জি, আজকে পাঁচটা নিয়ে উপস্থিত হয়েছি।
আচ্ছা, এই পাঁচটা, এই পাঁচটা।
জি
তাহলে আজকে দেখি আমরা শুরুতে হচ্ছে এইটা, মোটামুটি একটু বড় সড়ো সাইজের, বেশ সুন্দর।
জি,
দেখি আমরা ঝুলটা দেখি। এই যে দেখছেন মাথার গেটআপটা আমরা দেখাই সুস্পষ্টভাবে। এই যে এটা হচ্ছে 1 নাম্বার। আচ্ছা সাখাওয়াত ভাই, এটা বয়স কেমন হতে পারে একটা আইডিয়া দেন তো।
এটা 7.5 থেকে 8 মাস বয়স।
7.5 থেকে 8 মাস বয়স হতে পারে, মানে খামারের জন্য উপযোগী এগুলো।
জি হ্যাঁ, খামারের জন্য উপযোগী।
আচ্ছা, এটা হচ্ছে 1 নাম্বার। দেখি আমরা এই সাইডটা দেখি, আমরা সুস্পষ্টভাবে দেখি, ঘুরাই দেন। এটা হচ্ছে 1 নাম্বার, 7.5 থেকে 8 মাসের মতো বয়স হতে পারে। পা তো বেশ মোটা সোটা আছে, সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সব সুস্থ সবল। না,
আচ্ছা, একে সরাই দেন, ঘুরাই দেন, দেখি ঘুরাই দেন। আচ্ছা, এটা হচ্ছে 1 নাম্বার, 7.5 থেকে 8 মাসের মতো বয়স হতে পারে না ভাই?
জি
আচ্ছা, এই যে, আচ্ছা এটা হচ্ছে 2 নাম্বার।
জি,
2 নাম্বারটা বয়স ওরকম হতে পারে।
হ্যাঁ, ওরকম
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার, সুস্থ সবল, সব সুস্থ সবল।
সব সুস্থ সবল ভাই।
আমরা সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। পা বেশ মোটা সোটা আছে, চামড়া ঢিলা ঢালা আছে কেমন ভাই? টেনে টেনে দেখান তো।
হ্যাঁ, চামড়া, এই যে চামড়া ঢিলা আছে ভাই। হ্যাঁ, চামড়া ঢিলা আছে, চামড়া পাতলাও আছে।
চামড়া ঢিলা আছে, হ্যাঁ, চামড়া পাতলা আছে, গলকম্বলটাও আছে।
হ্যাঁ জি,
আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার। ঘুরাই দেন, ঘুরাই দেন দেখি। এটা হচ্ছে 2 নাম্বার, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে 2 নাম্বার। আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার।
এটা বয়স ওইরকম না, 5.5 থেকে 6, ও 7.5 থেকে 8 মাস মতো বয়স।
হ্যাঁ, 7.5 থেকে 8 মাস।
আচ্ছা, এটা 2 নাম্বার। আচ্ছা স্বাগত ভাই, আমরা একটু প্রাইসের দিক দিয়ে আলোচনা করতে চাই। আজকে কেমন রেট রেখেছেন?
আজকে রেট রেখেছি ভাই 50,200 করে,
50,200, 50,200 করে, 50,200 করে।
200 করে। জি
এই যে এইটা হচ্ছে 2 নাম্বার। সাইজগুলো বেশ বড় সড়ো এগুলো দেখছি। আচ্ছা, এখন বাজারের কি সার্বিক অবস্থা বলেন, রেটটা কি একটু বেড়েছে নাকি একটু করে রেট উঠতির মুখে?
হ্যাঁ, অবশ্যই রেট বেড়েছে। হ্যাঁ একটু, হ্যাঁ হ্যাঁ, বাড়তির মুখে এখন।
আচ্ছা আচ্ছা, এখন একটু হ্যাঁ
সেক্ষেত্রে আমি কম করে হলেও 2000 টাকা করে ছাড় পাবে জনগণে।
বাজার থেকে কম করে হলেও 2000 টাকা ছাড় পাবে।
হ্যাঁ, বাজার থেকে 2000 করে ছাড় পাবে।
এখন কথা হচ্ছে বাজারে নিয়ে গেলে তো আপনার এক্সট্রা খরচা আছে, হ্যাঁ সময় দিতে হবে, মানে একটু চিপ রেটে দেওয়ার চেষ্টা করছেন।
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা খরচা দিতে হবে, এক্সট্রা সময় দিতে হবে। সেক্ষেত্রে আমি দিচ্ছি দর্শকদের, হ্যাঁ চিপ রেটে দেওয়ার চেষ্টা করতেছি
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে হচ্ছে 50,200 করে।
200 করে।
আচ্ছা, 1 নাম্বার, 2 নাম্বার, আসেন 3 নাম্বারটা দেখি আমরা। এটা হচ্ছে 3 নাম্বার, তাহলে টোটাল 5টা।
জি
এটা হচ্ছে 3 নাম্বার। একটু দেখি, এটা মাথায় দা ইয়া আছে, চিতা বলে এটাকে না?
ঠিক আছে।
আচ্ছা, ঘুরাই দেন দেখি।
হুম,
এই যে এটা হচ্ছে 3 নাম্বার, সাইজটা বেশ সুন্দর, এর ফের মাথার গেট আপটা বেশ সুন্দর, একদম ভয়ঙ্কর গেট আপ।
অন্যরকম গেটআপ এটা, বাচ্চাটাও অন্যরকম, সেই বাচ্চা
এটা হচ্ছে বাচ্চাটা কিন্তু সেই হবে আর কি। আচ্ছা দেখছেন পা গুলো কিন্তু সেই মোটা সোটা। আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার। এটা বয়স কেমন হতে পারে শেখাত ভাই?
এটাও ওরকমই হবে আর কি।
হ্যাঁ, 6 থেকে 6.5 মাস,
হ্যাঁ, এই 7 থেকে এই 6.5 থেকে 7 মাস, 7 মাস।
6.5 থেকে 7 মাসের মতো বয়স হবে ওইটা। আচ্ছা আচ্ছা, তাহলে 6.5 থেকে 7 মাসের মতো বয়স এটা হতে পারে। আমরা একটু সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি, আমরা দূর থেকে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, তাহলে এটা হচ্ছে 3 নাম্বার।
জি,
আসেন 4 নাম্বারটাকে দেখি আমরা। এটা হচ্ছে 4 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার। এটা বয়স কেমন হতে পারে ভাই?
এটা হবে 6 মাস থেকে 6 মাস 10 দিন 15 দিন।
আচ্ছা আচ্ছা, মানে 6 মাস প্লাস হবে।
হ্যাঁ, 6 মাস প্লাস হবে।
এটা হচ্ছে 4 নাম্বার, তবে ওগুলো থেকে একটু সাইজটা ছোট এটা।
হ্যাঁ, একটু সাইজটা ছোট।
আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ঘুরাই দেন দেখি, ঘুরাই দেন। এটা তাহলে 4 নাম্বার, সব সুস্থ সবল, কোনো ধরনের কোনো সমস্যা নেই, পা মোটা তাজা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ সব সুস্থ সবল।
এটা হচ্ছে 4 নাম্বার। 5 নাম্বার এটা, এটা হচ্ছে 5 নাম্বার।
জি,
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে 5 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার না?
জি, এটাও 6.5 থেকে 7 মাস বয়স।
এটা বয়স কেমন হতে পারে ভাই? 6.5 থেকে 7 মাসের মতো বয়স এটা হতে পারে। ঘুরাই দেন দেখি, আমরা এই সাইডটা দেখি।
6.5 থেকে 7 মাসের মতো বয়স এটা হতে পারে। সব তো সুস্থ সবল, পা বেশ মোটা সোটা আছে, নাভি আছে, গলকম্বলটাও আমরা দেখানোর চেষ্টা করছি।
সব সুস্থ সবল ভাই।
আচ্ছা সাখাওয়াত ভাই, এখন বিষয় হচ্ছে যে যদি কারো পছন্দ হয় কিভাবে নিবে, একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেন দেখি,
হ্যাঁ অবশ্যই আমার কোনটা নাম্বারে কন্ট্যাক্ট করবে ওনারা।
একটু ফোন নাম্বার দেন।
হ্যাঁ 017
017 50 18 58 48, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
50 18 58 48। জি হ্যাঁ ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আমি চেষ্টা করবো দর্শকদের দেওয়ার জন্য আর কি।
হ্যাঁ আচ্ছা, এখন অ্যাডভান্স অ্যাটলিস্ট কত দিতে হবে?
অ্যাডভান্স যদি দর্শকরা পছন্দ করে সেক্ষেত্রে আমাকে ওনারা বলবে, আমি চাইবো 20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওনারা যদি আমাকে 5,000 টাকাও দেয় তাতেও আমি খুশি, কারণ হ্যাঁ তাতেও আমি ওনাদের জন্য মালটা রাখবো।
হ্যাঁ, তাতেও খুশি, রেখে দেবে। আচ্ছা, মানে যিনি আগে দিবে তার জন্য রেখে দেবেন।
হ্যাঁ যিনি আগে দেবে ইনি উনারে হবে।
আচ্ছা, ওনার হবে।
হ্যাঁ
আচ্ছা, আমরা একটু রিভিউ দেই। এটা হচ্ছে প্রথম নাম্বার, আমরা একটু দেখানোর চেষ্টা করছি প্রথম নাম্বার। তাহলে এগুলো বললেন 50,200 করে না?
জি 50,200।
এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার, এটা সরাই দেন তো, 3 নাম্বার,
বাচ্চা কিন্তু এটা ভালো হয়।
3 নাম্বার। এই বাচ্চাটা কিন্তু বেশ।
হ্যাঁ বেস্ট এবং এটা।
এটা হচ্ছে 4 নাম্বার, এটা হচ্ছে সর্বশেষ 5 নাম্বার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।